Hello friends, welcome back to my channel tasty cooking by Akhi. আজ আবারও নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে বা পোলার সাথে দারুণ একটা রেসিপি এবং খুব সহজে এটা বানানো যায়। আর রান্নাটা শুরু করার আগে আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমি এখানে পাঁচটা পাবদা মাছ নিয়ে নিচ্ছি। পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দেন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি মাছের সাথে মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিব। যত ভালো মাখাতে পারবেন ততই কিন্তু অনেক বেশি মজার হবে। এটা এমনভাবে মাখতে হবে যেন মাছের গায়ে তেল, হলুদ আর লবণ ভালোভাবে মিশে যায়। এভাবে মাখিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিব। দেন এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ হলুদ সর্ষে আর দিয়ে দিব এক টেবিল চামচ লাল সর্ষে। তারপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পোস্ত দানা। দেন দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা কাঁচামরিচ। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিব আমি পাঁচটা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে আমি এগুলাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রেখে আমি ব্লেন্ডার করে নিব। পাটায় বেটে নিতে পারেন বা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, একদম মিহি করে ব্লেন্ড করে নেবেন। দেন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব তিন টেবিল চামচ সরিষার তেল। যেহেতু পাবদা সরিষা পাবদা, তাই অবশ্যই সরিষার তেল দিয়ে রান্নাটা করতে হবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পাবদা মাছগুলাকে। মাছগুলাকে দিয়ে আমি চুলার আঁচটা মিডিয়াম টু হাই রেখে তারপরে মাছটাকে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছটিকে উল্টে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে সাইডে রেখে দেব। ওই প্যানের মধ্যে আমি এখানে দিয়ে দিব আবারও দুই টেবিল চামচ সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দুইটা দারুচিনি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের কম আদা বাটা। দিয়ে আমি এগুলাকে এক মিনিটের মতো ভেজে নেব। যখন দেখবো যে এর ঘ্রাণটা চলে গেছে তখন আমরা দিয়ে দিব Tomato paste. Tomato paste দিয়ে এটাকে আমি দুই মিনিটের মতো ভেজে নেব। এভাবে দুই মিনিট ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। এভাবে মশলাটা ভাজলে দেখবেন কালারটা অনেক বেশি সুন্দর আসবে। তেলের মধ্যে এভাবে হলুদ আর মরিচটা ভেজে নিলে দেখবেন যে তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এভাবে এক মিনিট বা দু মিনিট ভেজে নিলে দেখবেন ভাজা হয়ে গেছে। তখন আমরা এখানে দিয়ে দিব সরিষা পেস্টটাকে। সরিষাটাকে আমি বেটে তারপরে ছেঁকে নিয়েছিলাম। ছেঁকে নিলে মনে হয় যে রান্নাটা অনেক বেশি মজার হয়। আমি সবসময় ছেঁকেই রান্না করি। দেন দিয়ে দিচ্ছি এখানে পানি। তারপর আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কোনো পানি দেওয়া হবে না, এই পানি দিয়ে আমাদের সর্ষে পাবদাটা রান্না হবে। ভালোভাবে সব মশলা একসাথে মিশিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত মশলার বলক আসতে শুরু করছে। যখন দেখবে যে এভাবে মশলায় বলক আসা শুরু করছে তখন আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে তারপরে এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছগুলাকে। মাছগুলাকে এভাবে দিয়ে মশলার সাথে মাছগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। দেন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিট। পাঁচ থেকে ছয় মিনিট পর আমাদের রান্নাটা এরকম হয়েছে। এখন আমরা মাছগুলাকে নেড়ে দিব। দেন এখন আমি এখানে দিয়ে দিব তিনটা কাঁচামরিচ। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব তিন থেকে চার মিনিট। ফিরে আসলাম চার মিনিট পর। এখন ঢাকনাটা উঠিয়ে দেখব যে আমাদের রান্নাটা একেবারে শেষ। যখন দেখবেন এভাবে তেলটা উপরে ভেসে উঠেছে তখন বুঝবেন যে আপনার রান্না শেষ। সর্ষে পাবদাটা দেখতে যতটা না বেশি লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু দারুণ ছিল। এর টেস্ট ভোলার মতন। আপনারা সাদা ভাত, পোলাও যে কোনো একটা ভাতের সাথেই খেতে পারবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, এর স্বাদ তৃপ্তি ভোলার মতো না। আর আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।